অপূর্ব সুন্দর দৃশ্য বন্ধুরা, এটা সিকিমের দৃশ্য। কোন সিকিম আমি এখনই বলছি না বন্ধুরা, তোমাদের কাছে প্রশ্ন করে গেলাম, এটা কোন সিকিম, উত্তর না পশ্চিম? প্লিজ তোমরা কমেন্ট করে উত্তর জানিও আমাকে, আমি তোমাদের কমেন্টের প্রতীক্ষায় রয়েছি। এত সুন্দর দৃশ্য, আমরা বাকরুদ্ধ হয়ে গিয়েছি, আমি বেরোতে পারছি না, আমি গাড়িতে বসেই ছবিগুলো তুলছি আর কি, গাড়ির ভিতর থেকেই। এত ঠান্ডা, এত ভয়ঙ্কর মানে অবস্থা যে প্রচণ্ড ঠান্ডা লাগছে, গায়ে বরফ পড়ছে। এই অভূতপূর্ব সুন্দর একটা জায়গা, দেখো চারিদিকে বরফ বরফ, পাতাগুলো পর্যন্ত বরফে ছেয়ে গেছে, বরফ বৃষ্টি চলছে, বরফ ঝড় চলছে, চারিদিকে শুধু যেখানে দৃষ্টি যায় শুধু বরফ আর বরফ, মেঘের দেখা মিলছে না। এত সুন্দর অপূর্ব একটা জায়গা, অপূর্ব সুন্দর একটা অবস্থা, আমি কি করে তোমাদের না দিয়ে থাকি বন্ধুরা? কেমন লাগছে তোমাদের? প্লিজ আমাকে কমেন্ট করো, প্লিজ প্লিজ। সত্যি কথা বলতে যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদই আমাকে এখানে টেনে নিয়ে আসছে। আমি যে সমস্ত জায়গায় যাই, আমি যেখানে যাই, যেভাবে থাকি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাকে সবসময় উৎসাহিত করে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আমি আরও অনেক জায়গায় তোমাদের নিয়ে যাব, অনেক জায়গা তোমরা দেখতে পাবে আমার চোখ দিয়ে। আমাকে আশীর্বাদ দাও বন্ধুরা, আমাকে এগোতে সাহায্য করো। তোমরা জানো যে আমার বাবা মারা গিয়েছেন, এখনও 1 বছর হয়নি, তাই আমি এখনও সেই শোকটা অনেকটা কাটিয়ে উঠতে পারিনি। তবুও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমাকে, আমি আশা করি আমাকে সব কিছুর থেকে কাটিয়ে উঠতে সাহায্য করবে বন্ধুরা। এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য, আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই আমার মনে হয়েছিল যে এত ঠান্ডা, মানে এরকম বরফ এরকমভাবে থাকে নাকি? এখন দেখছি সত্যি বাস্তব। কি অপূর্ব লাগছে দেখো চারিদিক। এটা সিকিমের কোন অংশ? তোমাদের কিন্তু আমি প্রশ্ন করে দিলাম, প্লিজ উত্তর দিও বন্ধুরা। এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা ঝড় হচ্ছে, মানে মাঝে মাঝেই ঝড় হচ্ছে, তাই ভয়ও করছে, তবুও তোমাদের জন্য আমি এসেছি। তোমাদের জন্য সারা জীবন আমি আমার লাইফ রিস্কও রাজি আছি, শুধু তোমাদের ভালোবাসা আমি কামনা করি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাকে তোমরা দিও বন্ধুরা। সবসময় তো ঘরে থাকি, ঘরই আমাদের জীবন, ঘরই আমাদের সব, কিন্তু এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখাও তো উচিত। আমি কতদূর যেতে পারবো আমি জানি না, তোমাদের আশীর্বাদে। আমি তোমাদের আশীর্বাদ পেলে আমি বিভিন্ন জায়গায় যেতে পারি, বিভিন্ন জায়গায় যেতে পারি, বিভিন্ন কাজ করতে পারি। এটা আমার মনে করি তোমাদের আশীর্বাদের প্রতিদান মাত্র। তোমরা কেমন আছো? ভালো আছো তো? তাহলে এখন বিদায়, বাই বাই।